সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন বর্তমান সময়ে বিভিন্ন ব্যাংকের সেবা অনলাইনে অ্যাপের মাধ্যমে সম্পন্ন করা হয়। ঠিক তেমনইভাবে বর্তমানে সোনালী ব্যাংকের ই ওয়ালেট অ্যাপসের মাধ্যমে সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্স জানা, আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট নেওয়া এবং আপনার অ্যাকাউন্ট থেকে টাকা অন্য যে কোনো ব্যাংকের বা যে কোনো অ্যাকাউন্টে কীভাবে ট্রান্সফার করবেন সে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরুর পূর্বে আমার একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। তাহলে আর দেরি নয়, চলেন আমরা ভিডিওটি শুরু করি। মোবাইল অ্যাপের মাধ্যমে সোনালী ব্যাংকের লেনদেন করতে চাইলে এই যে সোনালী ই ওয়ালেট আছে, একটি অ্যাপ দেখা যাচ্ছে, দেখেন সবার নিচে সোনালী ই ওয়ালেট, এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। আপনার মোবাইলে ডাটা কানেকশন দিবেন, আমি ডাটা কানেকশন দিলাম। ডাটা কানেকশন দেওয়ার পর এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে যাবেন। এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এই যে প্লে স্টোরে এখানে সার্চ বারে আপনি লিখবেন সোনালী ই ওয়ালেট। দেখেন সবার উপরে লেখা আছে সোনালী ই ওয়ালেট। এই ই ওয়ালেট লিখে আপনারা চার্জ করবেন। তারপরে দেখেন এই অ্যাপটি চলে আসছে। আমার এখানে যেহেতু অ্যাপটি ইনস্টল করা আছে, আমার আর ইনস্টল করা লাগবে না, আমি জাস্ট এই অ্যাপটি ওপেন করে দেব। এই অ্যাপটি যখন ওপেন হবে ঠিক এইরকম একটি ইন্টারফেস আসবে। এই রকম ইন্টারফেসটি আসার পর এই যে উপর দিকে লেখা আছে ট্যাপ টু কন্টিনিউ, আপনারা এই ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করবেন। ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করার পর এই দুইটা বক্স দেখা যাবে। এক দেখেন উপরে লেখা আছে সোনালী ই ওয়ালেট, তারপর উপরে লেখা আছে সোনালী ই ওয়ালেট, তারপর এইখানে লেখা আছে enter your phone number R enter pin number. আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করতে হবে আর পিন নাম্বারটা দিতে হবে। যেহেতু আমরা রেজিস্ট্রেশন করছি না তাই আমরা এখন আর পিন নাম্বার দিচ্ছি না। আমরা প্রথমেই যে কাজটা করব, আমরা এই রেজিস্ট্রেশনে ক্লিক করব। এই রেজিস্ট্রেশনে আমরা ক্লিক করে নিলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এই দেখেন ইউজার রেজিস্ট্রেশন, তারপর এই ফর্মটা আপনাকে পূরণ করে সাবমিট করতে হবে। ফর্মটা পূরণ করতে কি করতে হবে, এই যে আপনার নেম আছে, আপনার নেমটা টাইপ করতে হবে। যেমন আমি এ বি সি দিলাম, এ বি সি। মনে রাখতে হবে এই নেমটা আপনাকে ইংলিশে টাইপ করতে হবে। এখানে পুরো ফর্মটি আপনাকে ইংরেজিতে টাইপ করতে হবে। তারপর মোবাইল নাম্বার যেটা আছে সেই মোবাইল নাম্বারটা এইরকম দিলেন। দেওয়ার পর এখানে পুরো নাম্বারটি আপনাকে দিতে হবে। দেওয়ার পর এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও আপনাকে টাইপ করে দিতে হবে। এই তারপর এই যে এনআইডি নাম্বারটা মনে রাখতাম, ব্যাংক অ্যাকাউন্টটা আপনাকে দিবেন অনলাইন তেরো ডিজিটের নাম্বার, আর এই এনআইডিটা দিবেন দশ ডিজিট অথবা সতেরো ডিজিট। তবে মনে রাখতে হবে আপনি যে নাম্বারটা ব্যাংকে দিয়েছেন সেই নাম্বারটা এখানে টাইপ করে দিতে হবে। তারপর এখানে একটা ইমেল দিতে হবে। যদি ইমেল না থাকে তাহলে আপনারা কিভাবে ইমেল খুলতে হয় আমি আমার ডেসক্রিপশনে ইমেল খোলার জন্য একটা ভিডিও দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তারপর আপনার ডেট অফ বার্থ এখানে টাইপ করে দিতে হবে। তারপর ডেট অফ বার্থ টাইপ করে দিতে হবে, ডেট অফ বার্থ। তারপরে এখানে একটা পিন নাম্বার দিতে হবে। মনে রাখতে হবে পিন নাম্বারটা দিতে হবে এইরকম one two three four five six, এরকম ছয়টা পিন নাম্বার দিতে হবে। আর যদি আপনারা কখনো ভুলে যান সেই রকম কিভাবে আপনারা পিন নাম্বারটা সেট করবেন সেটা আপনারা নিজেরাই ঠিক করে নেবেন। তারপরে এই পিন নাম্বারটা এখানে আবার টাইপ করতে হবে। তো মনে রাখতে হবে পিন নাম্বারটা হবে ছয় ডিজিটের একটি সংখ্যা। তারপর এই সব কিছু দেওয়ার পর আপনারা এই যে I accept terms and condition এখানে একটা বক্স আছে, এই বক্সটাতে ক্লিক করবেন। যখন আপনার এই সমস্ত তথ্যটা পূরণ হয়ে যাবে, তারপরে সমস্ত তথ্য এখানে পূরণ করার পর এই যে চেক বক্সটাতে যেমন রাইট মার্ক দিবেন, এখানে দেখেন রাইট মার্ক দেওয়ার পর এই যে সাবমিট আছে এই সাবমিটে ক্লিক করবেন। আমি সাবমিটে ক্লিক করে দিলাম। যখন আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন তখন তখন আপনার কাছে এরকম একটা ফর্ম আসবে। এখানে দেখবেন আপনার সমস্ত তথ্যই একেবারে মিলে যাবে, অর্থাৎ আপনার নেম, আপনার ফোন নাম্বার এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার এনআইডি সহ সমস্ত তথ্য এখানে শো করবে। তারপরে এখানেও আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, যেখানে আমার মোবাইলে যে ওটিপিটি আসছে যেমন nine five zero two seven one, এই ওটিপিটা এখানে টাইপ করতে হবে। টাইপ করে দেওয়ার পর দেখেন নিচের দিকে লেখা আছে সাবমিট, আপনারা এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এরকম একটা মেসেজ আসবে যে রেজিস্ট্রেশন, যে ডিয়ার মোহাম্মদ অমুক, your registration is accepted, please wait seventy two hours for approval or contact with us. এখানে আপনার ফোন নাম্বার থাকবে এবং আপনার অ্যাকাউন্ট নাম্বার থাকবে। তারপর আপনারা এই ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনাকে আবার এরকম একটা মেসেজ দিবে এই বাহাত্তর ঘন্টার মধ্যে যখন আপনার একটা অ্যাপ্রুভাল হবে। Your registration request is accepted, please wait for approval. অ্যাপ্রুভেলের জন্য তখন অপেক্ষা করতে হবে। অ্যাপ্রুভেলের জন্য অপেক্ষা যখন করবেন, আপনারটা যখন অ্যাপ্রুভেলের এস এম এসটা চলে আসবে তখন আপনারা এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে আপনার পিন নাম্বার দিয়ে ওই যে ছয় ডিজিটের যে পিন নাম্বারটা সেট করছিলেন, পিন নাম্বারটা দিয়ে এখানে লগইনে ক্লিক করবেন। যখন লগইনে ক্লিক করবেন তখন এরকম একটা ফর্ম আসবে যে লগইন ভ্যালিডেশন এন্টার ওটিপি। সেই মোবাইল নাম্বারে আপনার একটা ওটিপি যাবে প্রথমবারের মতো। এই ওটিপিটা এখানে আপনারা টাইপ করে দেবেন। প্রথমবার আপনাকে এই ওটিপিটা আপনার মোবাইলে আসবে, আপনি এই ওটিপিটা টাইপ করে দেওয়ার পর আপনি এই সাবমিটে ক্লিক করবেন। যখন সাবমিটে ক্লিক করবেন তখন এইরকম একটা ফর্ম আসবে। দেখেন এই ফর্মে যখন আসছে এখানে লক্ষ্য করেন কি লেখা আছে, ব্যাংক ব্যালেন্স। এখানে যদি ক্লিক করেন আপনার ব্যালেন্স জানতে পারবেন। তারপর এখানে দেখেন ওই যে বিইএফটিএন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি আপনার টাকা ট্রান্সফার করতে পারবেন। এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন, অর্থাৎ এইখান থেকে আপনি সব কাজই করতে পারবেন। তারপর এখান থেকে সেন্ড মানি করতে পারবেন। তারপরে এই রকম সমস্ত কাজ যখন কমপ্লিট হয়ে যাবে আপনারা এখান থেকে পাঁচ, এই যে উপর দিকে একটা আপনার ছবির মতন দেখা যায়, সেখান থেকে লগ আউট দিয়ে আপনারা বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আর ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই মতামত জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।